আমার জীবনে আমি এমন একটা কাজ করে ফেলি, না আমি বাবার বাড়ির হতে পারি, না আমার স্বামীর বাড়ির হতে পারি, মানে না এ কুলের না ওই কুলের। তো আমার নাম হলো রীতা। আমি বাবা মার একমাত্র মেয়ে। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমি বান্ধবীদের সাথে খুবই দিন মানে ভালো দিন কাটতেছিল। বাবার আদরের মেয়ে, পরিবারের একমাত্র মেয়ে। তো স্কুলের সামনে আমি ফুচকা খেতে গেলাম বান্ধবীদের সাথে। তখন একটা হঠাৎ করে একটা ছেলে আমার দিকে দেখি তাকায় আছে। আর ক্লাস এইট নাইন টেনের মেয়েদের তখন মনটা একটু উড়ু উড়ু থাকে, এটা সবাই জানেন। তখন আমি ফুচকা খেতে খেতে ওই ছেলেটার দিকে লক্ষ্য করলাম যে ছেলেটা বারবার আমার দিকে তাকাচ্ছে। তা আমিও তাকালাম, বান্ধবীরা হাসাহাসি করলো। তো প্রায় প্রতিদিনই এরকম আমার দিকে তাকিয়ে থাকে, আমিও দেখি। তো যাই হোক, পর এই তাকানোটা একসময় ভালো লাগার পর্যায়ে চলে যায়। তো ওই ছেলেটার নাম কি তাও জানি না। তো একদিন নাম জিজ্ঞেস করি করি নাম বলা হয় ইমন, আর আমার নাম হলো রীতা। তো যাই হোক, পরিচয় হয়, পরিচয় থেকে আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যায়। পরে আমরা চিঠি আদান প্রদান করি। তো করার পর জানা যায় ওই ছেলেও হলো তিন ভাই, ওদের ওদের কোনো বোন নাই, ওরা এখানেই থাকে। তো যাই হোক, মানে এরকম দেখা করতে করতে ভালোবাসা হয়ে যায়। আর আমি ক্লাস নাইনেই পড়ি। এরকম হতে হতে যখন টেনে উঠলাম তখন বাসা থেকে বাইরে অনেক জায়গা থেকে প্রস্তাব আসতেছে। গ্রাম, আমাদের গ্রামে তো জানেনই মেয়েদের নাইন টেনে পড়ার মেয়েদের বিয়ের প্রস্তাব আসা শুরু করে দেয়। তো আমার এরকম বিয়ের অনেক প্রস্তাব আসে। তো আসার পরে বিয়েটা প্রায় ঠিক ঠিক ভাব, ছেলে বাইরে থাকে, মালয়েশিয়া থাকে। তখন আমি ওই ছেলেকে জানাই যে এরকম এরকম। পরে ছেলে বলে চলো আমরা পালিয়ে যাই। তো তখন আমরা কি করি, ফ্যামিলিতে ফ্যামিলিতে জানাই আমরা। তো জানানোর পরে এটা কেউ মেনে নেয় না, আর মেনেও নিবে না। ছেলেদের আর্থিক অবস্থা আমাদের চেয়ে অনেক খারাপ ছিল, তো অনেক মানে অনেক। তারপর মেনে নেয় না। যাই হোক, না মানে নেওয়ার কারণে পর আমরা সিদ্ধান্ত নিই দুজনে যে আমরা পালিয়ে যাব। ওই ছেলেও স্টুডেন্ট ছিল, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তো, আর আমি তো মাত্র টেনে উঠেছি। দুজনেই বুঝি না, বাচ্চা বাচ্চা মন, তো আমরা পালিয়ে যাই। তো পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি। করার পরে আস্তে আস্তে কয়েকদিন চোখে রঙিন চশমা, ভালোই লাগে সংসার। তো আস্তে আস্তে দেখি ও প্রায় রাতে, ও একটা ছোটোখাটো জব করে, জবে ঢুকে যায়। ও প্রায় রাত করে আসে, আমি বলে আমাকে মারধর করে। আমি কান্নাকাটি করি, বলি বাবা মার বাসায় চলে যাবো। আর বাবা মা আমাকে এখনও মেনে নেয় নাই। বলছিল যে তোমার মতে গেছে, তুমি তোমার মতন থাকো মা। আমার বাবা প্রচুর রাগী ছিল। তারপর গিয়ে প্রতিদিন এরকম রাত লেট করে আসে বললে মারামারি করে, ঝগড়াঝাটি হয়, অনেক চিল্লাচিল্লা। তখন হঠাৎ করে জানতে পারি যে আমার আমি কনসেপ্ট করি, আমার বেবি হবে। তো খুশি হয়, সবাই খুশি হয়। তো আমার শ্বশুরবাড়িতে আমাকে মেনে নেয়, কিন্তু আমার বাবার বাড়িতে এখনও মেনে নেয় না। তো আমার হাজব্যান্ড বলে যে হ্যাঁ মেনে নিবে, এমন বলে যে বাচ্চা হলে হয়তো ওর মুখের দিকে তাকায়। তো দেখলাম দিন দিন ওর মারধরটা একটু বেশি বেড়ে গেছে। ওর বাবা মাও আমার সাথে অত্যাচার করে, বাবা মার বাবা মার বাড়ি থেকে কিছু আনি নেই, ছেলে আমার কারণে পড়াশোনা ছেড়ে দিছে। তো এরকম শুনতে শুনতে একটা আলহামদুলিল্লাহ আমার একটা মেয়ে সন্তান হয়, কন্যা সন্তানের মা হই। তো কন্যা সন্তান হওয়ার পরে একটা জিনিস খেয়াল করলাম, আমার শ্বশুরবাড়িতে মানে আমার কন্যা সন্তানের কোনো মূল্যই নেই, ওনারা খুশি না, ওনারা ছেলেই চাইছে। ওনাদের ওনারা কিন্তু অলরেডি তিন ইয়া তিন ছেলে আছে আমার শাশুড়ি, তা ওরা ওনারা ওরা ছেলেই চায়, মেয়ে চায় না। মেয়ে হলেও নাকি খরচ, বিয়ে শাদী, নানান কথা শুনি। শোনার পরে আমি খুব কান্নাকাটি করি। তো আমার হাজব্যান্ডও বলে হ্যাঁ ছেলে হলো না এই সেই। এরকম দিন দিন অত্যাচারটা এতই পরিমাণ বেড়ে যায়, তো আমি একদিন রাতে সিদ্ধান্ত নিই যে আমি মরে যাব। তো আমি সিদ্ধান্ত নিয়েই মরে যাব। যখন সিদ্ধান্তটা নেই তখন হঠাৎ করে আমার বাচ্চা কান্না করে উঠলো। তখন বাচ্চার দিকে তাকিয়ে বললাম না মরবো না, আমি আমি আমার জীবনও নষ্ট করবো না, আর একটা জীবন আছে সেটাও নষ্ট করবো না। তো আমি সকালবেলায় কী করি, আমার বাচ্চাটাকে আমি কোলে নিয়ে বাসা থেকে বের হয়ে যাই, বাবার বাড়িতে আসি ফার্স্টে। তো বাবার বাবার কাছে কান্নাকাটি করি, বাবার কাছে আবার বাবা কান্নাকাটি দেখে মেয়ে তার আমার বাবা বলে যে যাওয়া লাগবে না ওই বাসায়, বাড়িতে তোমার আর দরকার নেই যাওয়ার, তুমি মেয়ে নিয়ে আমাদের বাড়িতে থেকে যাও। আমি বাবার বাড়িতে থেকে যাই। আলহামদুলিল্লাহ আমার দিন ভালোই যাচ্ছে। আর আমার স্বামী কয়েকদিন পর আমাকে ডিভোর্স লেটার পাঠায়, আমি সাইন করে দিই। তার সপ্তাহখানিক পরে শুনি সে বিয়ে করে ফেলেছে। এর নামই হয়তো পুরুষ মানুষ। আলহামদুলিল্লাহ আমি আমার মেয়েকে নিয়ে এখন ভালো আছি। আমি আমার পড়াশোনা আবার শুরু করে দিয়েছি। আমার মেয়েও মাশাআল্লাহ এখন পাঁচ বছরের। আমিও আমার পড়াশোনা অনেক এগিয়ে গেছে আমার বাবা মার সাপোর্টের কারণে। তো আমার মতন ভুল কেউ এরকম করবেন না। চোখে রঙিন চশমা পড়লেও রঙিন চশমাটা সরিয়ে দিয়ে বাস্তবতা নিয়ে চলার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ। আমার এই কাহিনীটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই গল্পটা হলো এক আপু আপু আমাকে ইনবক্সে দিয়েছিল। অনেক আপুর আমাকে ইনবক্সে স্টোরি শেয়ার করতে বলেন তাদের লাইফ ইয়া মানে তাদের জীবনে ঘটে যাওয়ার কিছু কাহিনী। তো আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটা বলতে চেষ্টা করি, হয়তো আমি গুছিয়ে বলতে পারি না তেমন করে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।